অবশেষে বহু প্রতীক্ষার পর জিনিসটা পেয়েই গেলাম। আসলে যখন থেকে আমি আমার ছাদ বাগানে মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম তখন থেকে অপেক্ষায় ছিলাম যে কবে এরকম লম্বা লম্বা ডগা হবে। আজকে অবশেষে অপেক্ষার অবসান তো ঘটেছে, তবে গাছটার হয়ে গেছে বেহাল দশা। গাছের ওপরের যে পাতাগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে আর লম্বা লম্বা ডগাগুলো মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তাই এই টবটাকে ছাদের একপাশে রেখে ডগাগুলোকে নিচের দিকে ঝুলিয়ে দিলাম আর গাছের খাবার হিসেবে দিয়ে দিলাম ভার্মি কম্পোস্ট আর কয়েক দানা ডিএপি। তবে গাছের মাটি আলগা করতে গিয়ে বুঝলাম গাছটা আসলে রুট বাউন্ড হয়েছে, এজন্য এমন অবস্থা। তো যাই হোক, গাছটাকে তো এখন একটু খাবার দিয়ে দিলাম। আর গাছটা যেহেতু খুব ভালো একটা অবস্থা নেই, তাই এটাকে এখন আর টব থেকে উঠালাম না। আর বড় বড় ডগা থেকে একটা ডগা কেটে রেখে দিয়েছি একটা এক্সপেরিমেন্ট করার জন্য। এই পাতাগুলো একটু ডগা সহ কেটে জলে ভিজিয়ে রাখলে ওখান থেকে নাকি বড় বড় শেকড় বের হয়, আর ওগুলো মাটিতে লাগিয়ে দিলে গাছও হয়ে যায়। অবশ্য আমি আগে কখনো চেষ্টা করিনি, এখনই করছি প্রথম। তো যাই হোক, পাতাগুলো সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর পাতায় যে রং তোমরা দেখতে পাচ্ছ ওটা আসলে টবে রং করার সময় পাতায় লেগে গিয়েছে। আর চায়ের এই ভাঙা টবটায় কোনো একটা গাছ লাগানোর জন্য এনে রেখেছিলাম, তো এটাতেই জল দিয়ে পাতাগুলো ভিজিয়ে রাখলাম। এখন এটাকে ঘরে নিয়ে গিয়ে রাখবো আর আপডেট তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। টাটা।